পুরো ফিল্ডে যে ড্রিলটা করলাম, এই ড্রিলটার মাধ্যমে আমরা কি কি শিখলাম? কাউন্টার স্টিয়ারিং শিখলাম, কাউন্টার ব্যালেন্সিং শিখলাম, সিচুয়েশন অ্যাওয়ারনেস শিখলাম, ক্লাচ কন্ট্রোল শিখলাম, থ্রটল কন্ট্রোল শিখলাম, ব্রেক ডিস্টেন্স মেনটেনটা শিখলাম, স্পিড মেজারমেন্ট শিখলাম, সব কিছু কিন্তু আমাদের রপ্ত হয়ে গেছে। হ্যাঁ, ইমার্জেন্সি সিচুয়েশনে শুধুমাত্র সেটা আমরা প্রয়োগ করব। এটা সবসময় ব্যবহারের জন্য না, এটা হচ্ছে ইমার্জেন্সি সিচুয়েশনে যেটা আমরা প্রয়োগ করি, জীবন রক্ষাকারী রাইডিং স্কিল সবগুলি কিন্তু আমরা এখন পেয়ে গেলাম বেসিক স্কিলের পাশাপাশি। এখন ইমার্জেন্সি স্কিলের মধ্যে একটা স্কিল আপনার বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে যে ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেকটা হচ্ছে জাস্ট থ্রটল অফ, হাতে পায়ে দুটো ব্রেক। কিন্তু লাস্ট মোমেন্টে একটা ভুল আমরা সবাই করে বসি, সেটা হচ্ছে যে আমরা কন্টিনিউয়াস যখন দুটো ব্রেক চেপে ধরি, আর সেই সময় আমাদের সামনের সাসপেনশনটা ডাউন হয়ে যায় ব্রেকের কারণে, আর পেছনের সাসপেনশনটা আপ হয়ে যায়। এই কারণে আমার সারফেস থেকে চাকাটা একটু আলগা থাকে, আর কন্টিনিউয়াসলি তখন যদি আমরা রেয়ার ব্রেকটা বা পেছনের ব্রেকটা যদি চাপতে থাকি তখন চাকাটা স্কিড করে। পদ্ধতিটা হচ্ছে যে আপনি যখন থ্রটল অফ করলেন, হাতে পায়ে দুটো ব্রেক করলেন, আপনার থার্টি টু ফিফটি পার্সেন্ট বাইকটা থেমে গেলে সে সময় শুধুমাত্র পেছনের চাকার ব্রেকটা রিলিজ করে দিবেন, তাহলে আপনার স্কিড করবেন না। অনেকে দেখবেন যে ইমার্জেন্সি ব্রেক করছি তো পড়ে গেছি, এ কথাটা বলে, কারণ হচ্ছে সে লাস্ট মোমেন্টের ওই জিনিসটা বা ওই কৌশলটা জানে না। কথা বুঝছেন? তাহলে ইমার্জেন্সি ব্রেক করবেন, জাস্ট থ্রটল অফ, হাতে পায়ে দুটো brake, thirty to fifty percent থেমে গেছে, আপনি হাতের ব্রেকটা ধরাই থাকবে, শুধুমাত্র রেয়ার ব্রেকটা ছেড়ে দেবেন।